হ্যালো হাই সবাইকে, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব বলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওতে কি কি করি। প্রথমেই নন্দী মহারাজকে নিয়ে ভিডিওটা শুরু করছি। হর হর মহাদেব। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কারণ আমার ভিডিওটা শেয়ার করতে তোমাদের সাথে একটু লেট হয়ে গেল, তার জন্য সরি। শ্রাবণ মাসের প্রত্যেকটা রবিবারে কিন্তু আমি আর আমার বর দুজনে মিলেই কিন্তু বাজার করতে আসি। বাজার তো হয়েই গেছে, এবার কিন্তু চলে আসলাম যেখানে ভান্ডারা দিয়েছে সেখানে খেতে চলে আসলাম। কি খাবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই তো আমি কিন্তু খিচুড়ি খাচ্ছি। খিচুড়ির জন্যই কিন্তু এই ভান্ডারার এখানে আসলাম। আর আমি কিন্তু খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। আমি যেখানেই খিচুড়ি দেখি না কেন আমি কিন্তু খাবোই। আমি খিচুড়ি খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। শ্রাবণ মাসে রবিবার করে রাস্তায় ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। তার কারণ হলো দুধারেই ভান্ডারা দেয় আর রাস্তায় প্রচুর লোক থাকে। যাই হোক, রবিবারটা তো চলে গেল, এবার চলে আসি সোমবারে পালায়। সোমবারে সকালে ঘুম থেকে উঠে পুরোপুরি আমি আর আমার বর দুজনে রেডি হয়ে কিন্তু বসে পড়েছি ঘরের শিবলিঙ্গকে পুজো করব বলে। ঘরে শুধু শিবলিঙ্গকেই পুজো দিই না, আমরা ঘরে যা যা ঠাকুর আছে আমাদের, আমরা সব ঠাকুরকেই পুজো দিই। জানো তো, প্রত্যেকটা সোমবারই খুব আনন্দ করে আর মন থেকে কিন্তু বাবা মহাদেবের পুজো করেছি। বাবা মহাদেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেটাই চাই। ঘরের পুজো তো হয়েই গেছে, তাও কিন্তু আমরা কেউ উপোস ভাঙবো না। আমরা আজকে সারাদিনই উপোস থাকবো। উপোস থেকে বাবার মন্দিরে যাব। তো চলো কোন মন্দিরে যাব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে চলে এসেছি বানেশ্বর শিব মন্দিরে। আমরা যে সময় বানেশ্বর মহাদেবের মন্দিরে এসেছি সে সময় কিন্তু একটুকু ভিড় ছিল না। তোমরা দেখতেই পাচ্ছ লোক একদমই কম ছিল আর আমরা কোনো লাইনেও দাঁড়াইনি। সারাদিন উপোস করে আমরা সন্ধেবেলায় আমরা সবাই মিলে বানেশ্বর বাবার মন্দিরে জল ঢালতে এসেছি। জল তো ঢালা হয়েই গেছে, এবার সবাই বাইরে চলে আসলাম। বাইরে চলে এসে তিনজনেই একসাথে মোমবাতি আর ধূপকাঠি একটু দেখিয়ে দিলাম ঠাকুরকে। এখন তোমাদের একটু বাইরেটাও দেখিয়ে দিচ্ছি। আমরা মাসি, মাসির মেয়ে, আমি, আমার বর, আমরা এই চারজনেই বাবার মন্দিরে গিয়েছিলাম। কোনো ভিড় ছিল না, ধাক্কাধাক্কি কিচ্ছু ছিল না, খুব শান্তি মতো বাবাকে আমরা পুজো করেছি। যাই হোক, খুব ভালোভাবেই আমরা সবাই মিলে পুজো করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বেশি পাওনা। তো চলো, পুজো তো শেষ হয়েই গেল, এবার বাড়ির দিকেও রওনা দিতে হবে। কি নিবা গো?
ধরো, দাও।
এটা হাতে দেওয়ার।
কে পড়বে বাবা? সারাদিন উপোস করার পরে এই দোকানে এসে একটু কিছু খেয়ে নিব। খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই জানাবেন। সবাইকে টাটা, বাই বাই।